Hello guys, welcome back to our channel.
Tiyasha official 2024। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি, কিন্তু আমাদের সোনা পাখি ভালো নেই, কারণ আমি
খুব ভালো আছি, এখন ভালো আছি।
দুদিন ছিলাম না, সে মনের দুঃখে তার মানে বালিশ টালিশ ভিজে ফেলছে এত কান্নাকাটি করে। তো এই জন্য এখন আজকে এসেছি বলে এখন ভালো আছে, নাহলে ভালো ছিল না। তো আজকে সোনা পাখির মনটা আমার খুব ভালো, তো তার জন্য আজকে আমরা সেই মনের মানে আনন্দের জন্য আমরা তিন সখী মিলে ভিডিওটা ফার্স্টে ইন্ট্রো দিচ্ছি
আমার মা অনেক খুশি, হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে।
আজকে।
অনেক খুশি, অনেক অনেক।
আর তাহলে ভাবো গাইস, আমাকে এরা কত ভালোবাসে। আমি যদি না থাকি একদিন, এরা খাওয়া দাওয়া বন্ধ, কান্নাকাটি স্টার্ট হয়ে যাবে।
আমাদের জন্য অনেক মন খারাপ করে, বাপের বাড়িতে গিয়ে থাকতে ভালো লাগছিল না, ফোন করে বলছিল আমি চলে যাই, যে আসতে দিচ্ছিল না, তবুও চলে এসছে জোর করে।
সত্যি আমার সব থেকে বেশি মনটা খারাপ হয় সোনা পাখির জন্য, শুধু মনটা খারাপ হয় এর জন্য, থাকলে একটা তো ভালো লাগে, এটাই। আর একা একা একটু মন পটে না।
আজকেও আসতো না, লুকিয়ে লুকিয়ে চলে এসেছে, কিন্তু আমি জানতে পেরেছি।
আবার জানতো না আমি ভিডিও ছেড়েছিলাম, ওই জন্য বুঝতে পেরে গেছে, নাহলে জানতো না। তার জন্য সেই মনের দুঃখে সোনা পাখির মন খারাপ ছিল বলে আমি সোনা পাখির জন্য এত শাক পাতালতা নিয়ে এসেছি, বেশি বেশি করে খাবো। কেন এমনিতেই এই রিসেন্ট বলা যায় কিছুদিন আগেও হসপিটালে ভর্তি ছিল, কারণ শরীরটা খারাপের জন্য, জ্বর হয়েছিল বলে। সেই জন্যই আমি এত শাক পাতা নিয়ে এসেছি, যাতে একটু গায়ে রক্ত হয়, একটু শক্তি হয়, একটু খাই। এটা কিছু আমি ঠিক না মিথ্যা বলছি বলছি সত্যি বলো?
হ্যাঁ,
এই জন্য আর বেশি করে নিয়ে এসে ওকে খাওয়াবো, না খেলে আমি তো খুনতে জেঁকে জেঁকে গলায় খাওয়াবো, খাওয়াবো।
আঙুল লুকিয়ে লুকিয়ে।
দিয়ে তারপরে শক্তিটা হলে আমাদের সাথে ঝগড়া করবে বেশি বেশি
হ্যাঁ
আমি এতটাও ঝগড়ুটে নই।
করে।
না না, আচ্ছা একদিন আমি ঝগড়ায় মা মেয়ে যা করে আমি একদিন তোমাদেরকে লুকিয়ে লুকিয়ে দেখাবো।
আমরা আমরা মা মেয়ে, আমরা বন্ধু বন্ধু।
সবসময় পরপর পকর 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 করতেই থাকে যখন। তো আমরা সবাই এইভাবে এরকমই থাকি। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তো কি কি নিয়ে এসেছি আর কি করি, তো চলো দেখি।
ঘুরে টুরে এসে কি করছো তুমি?
এই যে বাপের বাড়ি থেকে আমি বাটি নিয়ে এসেছি, বাটি বাজাচ্ছি,
বাপরে, দেখি একটু ভালো করে দেখাও, বাটি দেখাও তোমাকে।
দেখো একটু ভালো করে দেখো গাইস। তো দেখো আজকে আমি এত কষ্ট করে এলাম সাত সমুদ্র তেরো নদী পার করে, এত কিছু আমি নিয়ে এসেছি দেখো।
বাবা, খালি মিথ্যে কথা।
দেখো আমি এটা নিয়ে এসেছি দেখো।
সেটা ঠিক আছে, 700 মতো নদী পার করে এসছো নাকি তুমি?
হ্যাঁ, আর এই যে আসার সাথে সাথে চা, আমার কপালটা কত ভালো, আমি আসার সাথে সাথে আমাকে চা কত কিছু দিল সবাই, ভালো লাগে।
হুম,
আমি ছিলাম না বলে নাকি সোনাই মানে কান্না করে করে বালিশ ভিজিয়ে ফেলেছিল,
বালি ছিঁড়ে গেছে।
বালিশ ছিঁড়ে গেছে। তো যাই হোক, আসার সাথে সাথে সত্যি আমার কপালটা খুব ভালো, আমি চা পেয়েছি, সাথে এত কিছু। এগুলোকে কি মিষ্টি, এটা কি মিষ্টি বলে আমি জানি না, এটা কি, এটা আমাদের ওখানে নতুন কি বালি খাও না কি একটা বলে, যাই হোক এটা সেটাই। আর এই যে গরম গরম চা। তো চলো আরো আমি শাক পাতা পাতা নিয়ে আসছি, ওগুলোও দেখাবো। তো বৌদি দেখি কতটা হ্যাপি, বৌদি যা যা বলেছিল নিয়ে এসছি, কতটা খুশি, কত রকমের শাক পাতা নিয়ে এসেছি দেখাবো।
অনেক খুশি।
তো এখন চাটা খেয়ে নিই, তারপর
আগে চাটা খেয়ে নিই, তারপর শাকগুলো দেখাবো।
বাজার বসেছে আমাদের ঘরে, দেখাবো।
কে কোনটা নেবে বলবে, আমি পাঠিয়ে দেবো অনলাইনে। তো দেখো আমি যে মানে ছিলাম না আর কি, বাপের বাড়ি গেছিলাম, সেই মনের দুঃখে আমাদের সোনা পাখি এত শাক তুলে ফেলেছে। বা এক নম্বর গায়ে তো রক্ত নাই, তাই দু নম্বর আমি ছিলাম না, তাই মনের দুঃখে দিয়ে কত শাক তুলেছে দেখো। যেন শাকের দোকান, এটা তো থালকুনি পাতা তুলে এনেছে কোথা থেকে জানি না, এটা কুলেখাড়া শাক, এটা লাউ ডাঁটা আর এটা মেটালি শাক, আমাদের বলে মেটালি শাক, তোমরা কে কি বলো জানি না। না সরি, এটা কুমড়ো ডাঁটা, লাউ ডাঁটা নয়। আর এই মনে করে আমি ছিলাম না বলে সব মনের দিকে তুলে এনেছে, বলছে কাকিমা আমি এত কিছু তোমরা আমাকে খাওয়াবো, তাহলে ভাবো আমাকে কত ভালোবাসে।
সব মিথ্যে কথা, বাপের বাড়ি থেকে এগুলো সব বয়ে বয়ে নিয়ে এসছে।
আমাদের জন্য নিয়ে এসছে, আমরা পছন্দ করি এইসব শাকগুলো, আমাদের এখানে পাওয়া যায় না, সেই জন্য বাপের বাড়ি থেকে সব সে বয়ে বয়ে নিয়ে এসছে, আমাদেরকে তাহলে কত ভালোবাসে বলে।
না তাছাড়া আমাদের সোনা পাখি আমি ছিলাম না বলে তো কেঁদে কেঁদে চোখে জল ভাসিয়ে মানে বালিশ ভিজিয়েছে, তো সেই
মানে
ছিঁড়ে গেছে বালিশটা বলো।
জন্য হ্যাঁ পুরো ছিঁড়েই গেছে একসাথে, এত কেঁদেছে তার মানে ভাবো। আর সেই জন্যই আমি নিয়ে এলাম, তো গায়ে তো রক্ত নাই, ওই জন্য নিয়ে এলাম, যদি একটু হয়। তো বৌদি কতটা আনন্দ হবে সেটাই শুধু জিজ্ঞাসা করি, কেন
অনেক অনেক খুশি হয়েছি, আমার মানে সব আমার পছন্দের সব শাকগুলো এনেছে।
বৌদি সব থেকে এইটা পছন্দ ছিল লাউ ডাঁটা, না না সরি
কুমড়ো ডাঁটা, সে কুমড়োকে বলে সবসময় লাউ, ঠিক আছে?
কুমড়ো ডাঁটা পছন্দ, তো আমি ঠিক আছে। আর এত যে শাক নিয়ে আসছি তো কি কি রান্না করবে সেটা দেখাতেই হবে, দেখাবো তোমাদেরকে গাইস।
হ্যাঁ, সব রান্না করলে তখন তারপরে দেখাবো যে কি কি রান্না হবে এইগুলো দিয়ে।
হ্যাঁ কি কি রান্না হবে না হবে।
আর এই শাকগুলো এখানে পাওয়া যায় না, সেই জন্য এই শাকটা একটু বেশি করে এনেছে, আমি অনেক পছন্দ করি।
তো আজকে আমি এত কিছু, আর তখন দেখালাম চা খেতে খেতে কি নিয়ে খাওয়া দাওয়া হলো, তো এইটুকুই। তো আজকে সারাদিন মানে টায়ার্ড হয়ে গেছি, ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে
জার্নিং করে এসে টায়ার্ড হয়ে গেছে।
পারলাম না। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাই তো?
হুম।
আর বৌদি কি কি রান্না করে, মানে এত কিছু তো আনলাম, কি মানে কোন শাকের কি করে তোমাদের কালকে দেখাবো ভিডিওটা। তো আজকে ভিডিওটা বাই বাই। টাটা বৌদি।
টাটা।